এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি কিন্তু বিন্দাস আছি। তো আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো জন্মাষ্টমী উপলক্ষে আমাদের মন্দিরে পুজো হবে, তো সেই উপলক্ষে তোমাদের ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। তো বেশি বড় নয়, সিম্পল ছোট্ট একটা মিনি ব্লগ। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, সিম্পলভাবে দেবো। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস দেখো, এখন মন্দিরে চলে এসেছি। আর বাপি এখানে মন্দিরে ফুল গাঁথছে, মানে মালা, ঠিক আছে। আর এই পদ্ম ফুল দিয়ে মালা হবে। আর পদ্ম ফুল দিয়ে মালা কিন্তু এরকমভাবে ফার্স্ট টাইম আমাদের মন্দিরে দেওয়া হচ্ছে, না হলে এইভাবে আলাদা রকমভাবে মানে পুরো সিম্পলভাবে যেরকম পদ্ম ফুল সেইভাবে একটু ফুটিয়ে তারপর গাঁথা হয়। কিন্তু এই রকম ডিজাইনটা দেখে আমার বেশ ভালো লাগলো, যে ভাবলাম যে এরকম তো কখনো দেওয়া হয়নি আমাদের মন্দিরে। বাপি বললো নতুনভাবে করছি, তো আমি একটু দেখিয়ে দিলাম। বাপি করলাম একটা আপনি দেখান তো কীভাবে করলেন, বন্ধুদের দেখান একটু। তারপর হচ্ছে বাপি বললো ঠিক আছে, তারপর দেখালো। তো যাই হোক, এই দেখো ওই বড় ফুলটা বেশ ভালো লাগছে, ছোটো বড় মিলিয়েই আছে। তো এই মালাটা কীরকম হয়েছে সেটাও চলো তোমাদের দেখাবো। আর দেখো এখানে কিন্তু অনেক পদ্ম নিয়ে এসেছিলো। আর এই দেখো এই কুঁড়ি পদ্মগুলো রয়েছে। ভাবলাম যে কুঁড়ি পদ্মগুলো বেশ একটা ফোটাবো, কিন্তু আমি না, নষ্ট করে লাভ নেই। দেন দেখো চলে এসেছি এখানে, মালাটাই যে হয়ে গেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখনও কিন্তু সুন্দরভাবে সাজানো হবে। তো বন্ধুরা তার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের গোপালের জন্য কি কি খাবার বানানো হয়েছে। এখানে রয়েছে নারকেল নাড়ু আর সুজি, তারপর খই আর গুড় দিয়ে মাখানো হয়েছে, আর এখানে লুচি, গুড় পিঠে, আরও অনেক কিছু হয়েছে, সেটা মন্দিরে রয়েছে। আর এই দেখো এখানে তিল তালের বড়া হয়েছে। তো যে ক্ষীর, ছানা, মিষ্টি, ফল সব মন্দিরে রয়েছে। তো চলো দেখাই মন্দিরে গিয়ে। আর মন্দিরে পুজো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। তো চলো আর বেশি দেরি করছি না, মন্দিরে পুজোটা শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা এখানে রয়েছে ক্ষীর, ছানা, ফল, তারপর এখানে যত ভাজাভুজি, তারপরে এই যে মিষ্টি আর দই সব কিছু রয়েছে এখানে। যেগুলো দেখানো হয়েছিল না সেগুলো দেখিয়ে দিলাম। আর আমিও প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসছি নেক্সট ভিডিওতে।